আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন।
মজা থাকে যে ভালো।
বিকেলবেলা একটু হাঁটতে বের হলাম প্রাকৃতিক পরিবেশে।
এতে শরীর ভালো থাকে না।
গরমে অনেক ক্লান্ত, তাই ভাবলাম একটু হেঁটে আসি।
খেলাধুলো করবে না।
এখানে হাঁটতে এসে খুব ভালো লাগছে। পরিবেশটাও অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। পুকুর পাড়ে বসার কিছু জায়গা আছে, এখানে বসে সময় কাটানো যায়। এখানে আসবেন, অবশ্যই সবাই আসবেন। জায়গাটি খুবই সুন্দর, আসলে সবারই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।